sandakphu পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, যেখান থেকে পৃথিবীর সর্বোচ্চ 5টি শৃঙ্গ দেখা যায়। sandakphu সিরিজের সমস্ত ভিডিও আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তবে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন, দাদা sandakphu ভ্রমণের একটি গাইডলাইন ভিডিও চাই। তাদের অনুরোধেই আজকের এই ভিডিও। সান্দাকফুকে ট্রেকার্সদের স্বর্গরাজ্য বলা হয়ে থাকে, তবে ভ্রমণার্থীরা এখানে ট্রেকিংয়ের পাশাপাশি গাড়ি করেও যায়। তবে আমি পায়ে হেঁটে এবং গাড়ি করে দুভাবেই sandakphu পৌঁছেছিলাম। 3 রাত 4 দিনে আমি যেভাবে sandakphu ভ্রমণ করেছিলাম তার বিস্তারিত অভিজ্ঞতা থাকছে এই ভিডিওতে। পাশাপাশি সান্দাকফুর সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন থাকছে এই ভিডিওতে। sandakphu tour দুটি জায়গা থেকে করা যায়, dhotrey থেকে অথবা manebhanjan থেকে। আপনারা যদি ল্যান্ড রোভারে করে বা বোলেরো করে sandakphu ভ্রমণ করতে চান তাহলে আপনাদের আসতেই হবে manebhanjan. আর যদি আপনারা পায়ে হেঁটে sandakphu ভ্রমণ করতে চান আপনারা চলে আসুন ধোত্রেতে। যেহেতু আমরা পায়ে হেঁটে ও গাড়ি করে দুভাবেই sandakphu গিয়েছিলাম, তাই আমাদের প্রথম দিনের গন্তব্য ছিল dhotrey. শিলিগুড়ি বা NJP থেকে অনেক রিজার্ভ গাড়ি পেয়ে যাবেন dhotrey যাওয়ার জন্য। সময় লাগবে প্রায় 4 ঘন্টার মতো। ভাড়া নিতে পারে 4 থেকে 5 হাজার টাকার মধ্যে। আর যদি আপনারা শেয়ার করে যেতে চান তাহলে চলে আসুন দার্জিলিং মোড়ে, সেখান থেকেই কিন্তু আপনারা dhotrey যাওয়ার শেয়ার গাড়ি পেয়ে যাবেন।
ধোত্রেতে আমরা আজকে স্টে করব পদ্মা হোমস্টেতে, তো সেদিকেই যাচ্ছি। আমরা রওনা দিয়েছিলাম শিলিগুড়ির দার্জিলিং মোড় থেকে 12টার সময়, আর এসে পৌঁছেছি 4টা বেজে 30 মিনিট, মানে 4.5 ঘন্টা লাগলো। যদিও ওই 4.5 ঘন্টা লাগতো না, যেহেতু আমরা শেয়ার করে এসেছি। বেশ কয়েক জায়গায় ড্রাইভারদা দাঁড়ালো, বিভিন্ন দোকানের মাল উঠালো, তো এমনিতে আদারওয়াইজ মোটামুটি 4 ঘন্টার মতো সময় লাগবে আপনাদের। আর এখানকার ভাড়া কিন্তু একটু কস্টলি, শেয়ার গাড়িতেও 600 টাকা করে নিল।
ধোত্রেতে গিয়ে আমরা ছিলাম পদ্মা হোমস্টেতে, আর এই হচ্ছে পদ্মা হোমস্টের আমাদের রুম।
এই হলো ছোটোর মধ্যে একটি সাজানো গোছানো রুম আমাদের, ডাবল বেড, যেখানে দুজন শোয়া যাবে। আর এদিকে দেখুন এই সাইডের ওয়ালটা আর এই সাইডের ওয়ালটা পুরো কিন্তু কাচের বিশাল একটা হোয়াইট জানালা রয়েছে, যেদিক থেকে খুব ভালো ভিউ পাওয়া যায়। এইদিকে জানালাটা যদি খুলে দিই, এই দিক থেকে কিন্তু খুব ভালো কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যাবে।
এই হচ্ছে পদ্মা হোমস্টের রাতের ভিউ। রাতের বেলা কি সুন্দরভাবে সেজে ওঠে এই পদ্মা হোমস্টে। এই হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশনে প্রোভাইড করে দিলাম। এই হোমস্টের ট্যারিফ 1200 থেকে 1500 টাকা পার হেড, থাকা ও খাওয়া। এই হোমস্টের লোকেদের ব্যবহার সত্যি খুব ভালো ছিল, তার থেকেও বেশি ভালো ছিল তাদের হাতের রান্না। dhotrey হচ্ছে হিমালয়ের কোলে 8500 ফুট উচ্চতায় শান্ত একটি গ্রাম, যেখানে গেলে আরও অনেকটা কাছ থেকে আপনারা পাহাড়ি পরিবেশকে উপভোগ করতে পারবেন। আর এই dhotrey গ্রাম থেকেই sandakphu trekking শুরু হয়। ভাগ্য প্রসন্ন থাকলে এখানে এসে আপনারা পেয়ে যেতে পারেন স্নোফল। আর যারা গাড়িতে sandakphu ভ্রমণ করবেন তারা ধোত্রের পরিবর্তে মানেভঞ্জনে প্রথম দিন স্টে করতে পারবেন।
Good morning, good morning from Dhotrey. এই হোমস্টের নাম হচ্ছে পদ্মা হোমস্টে। খুব সুন্দর স্টে ছিল, রুম, খাওয়া দাওয়া সব কিছু দারুণ ছিল। আজকে আমাদের গন্তব্য হচ্ছে আমরা dhotrey থেকে ট্র্যাক করে যাব tumling. চলুন যাওয়া যাক।
sandakphu ভ্রমণের দ্বিতীয় দিনের আমাদের গন্তব্য ছিল tumling. dhotrey থেকে তুমলিংয়ের দূরত্ব হাঁটা পথে 7 কিলোমিটার। এই 7 কিলোমিটার আমরা আজকে ট্রেকিং করে যাব। তার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম একজন গাইড, আর এই গাইড থাকলে আপনাদের অনেকটাই সুবিধা হতে পারে। গাইডের খরচ 1200 টাকা করে নিয়েছিল। ট্রেকিংয়ের শুরুতেই রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস, যেখান থেকে পার হেড 20 টাকা করে টিকিট কেটে তারপর কিন্তু এই ট্রেকিং শুরু করা যায়। dhotrey থেকে tumling এটি পশ্চিমবঙ্গের অন্যতম সেরা ট্রেকিং রুট।
দেখুন ট্রেকিং রুটটা সুন্দরভাবে পাথর বসিয়ে একসাথে এরকম ট্রেকিং রুট করে দিয়েছে। আর সাইডে এরকম পাইন গাছের বন, যেটা দেখতে দেখতে আপনার ক্লান্তিটা হয়তো অনেকটাই কমে যাবে। এত সুন্দর দুদিকে পাইন গাছের বন, তার মাঝখান দিয়ে সরু এই চিকন রাস্তা পাথরের বোল্ডারে। আর ধীরে ধীরে একটু একটু চড়াই শুরু হচ্ছে এখান থেকে। আমাদের এই যাত্রাপথে আমরা প্রায় 1 কিলোমিটার ট্রেক কমপ্লিট করে চলে এসেছি। আর এখানে রয়েছে একটা রেস্ট হাউস, মানে রেস্ট করার মতো বসার কিছু জায়গা রয়েছে। 1 কিলোমিটার আসার পরে এই জায়গাটা আপনারা পেয়ে যাবেন। এখানে এসে অল্প কিছুটা রেস্ট করব, তারপর আবার রওনা দেবো এখান থেকে। ভয়ঙ্কর অথচ সুন্দর এই রাস্তা ট্রেকিং রুট ধরে আমরা এগিয়ে চলেছি tonglu আর তুমলিংয়ের দিকে। প্রথম আমরা গিয়ে রাস্তায় অ্যাড হব তংলুতে, তারপর সেখান থেকে মোটামুটি 2 কিলোমিটারের মতো রাস্তা রয়েছে আরও tumling. সেই রাস্তাটা তো আরও অসাধারণ, যদিও সেটা গাড়ি যাওয়ার রাস্তা, তবে আপাতত সুন্দর এই পরিবেশের ভয়ঙ্কর অথচ সুন্দর এই গতিপথ, এই ট্রেকিং রাস্তা, এই রাস্তার মজা নিতে নিতে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের গন্তব্য tonglu ও তুমলিংয়ের দিকে। রাস্তা কিন্তু এদিকে রয়েছে, কিন্তু আমরা যেহেতু ট্রেকিং রুটে যাচ্ছি যতটা পারবো শর্টকাট নিব। এই দিক থেকে আরও অনেকটা শর্টকাট। আর সাথে অবশ্যই পানীয় জল বা কিছু ড্রাই ফ্রুটস বা কিছু ফল টল আপনারা অবশ্যই ক্যারি করুন। আর এই জায়গাটা জাস্ট একটু খালি দেখুন আপনারা, গাছগুলোর কি অবস্থা, এত সুন্দর লাগছে না, কি বিউটিফুল সিনারিও, অসাধারণ। আমি এটা ভাষায় ব্যক্ত করতে পারছি না, আপনাদের যতটুকু দেখাচ্ছি আপনারা বুঝতে পারছেন। তবে এর আসল ফিল নিতে গেলে না আপনাদের অবশ্যই এরকম জায়গায় বা এই জায়গায় আসতে হবে।
এই ট্রেকিংয়ে আপনাদের সময় লাগতে পারে 4 ঘন্টারও বেশি। আর এই ট্রেকিং পথে কিন্তু আপনারা কোনো দোকান বা লোকালয় পাবেন না, তাই সাথে করে পর্যাপ্ত পরিমাণে জল, ড্রাই ফ্রুট অথবা ফল অবশ্যই ক্যারি করুন।
এবারে দেখুন পুরো একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, একেবারেই শর্টকাট রাস্তা ধরেছি।
এটা হচ্ছে tonglu. Dhotrey থেকে ট্রেকিং রুটটা এসে মিলিত হচ্ছে এই তংলুতে। tonglu থেকে তুমলিংয়ের দূরত্ব আর মাত্র 2 কিলোমিটার। তা অসম্ভব সুন্দর। হঠাৎ করেই হয়তো আপনাদের মনে হবে আপনারা চীনের প্রাচীরের উপর দিয়ে হাঁটছেন। আর যদি আপনারা গাড়ি করে আসেন তাহলে মানেভঞ্জনের পরেই রয়েছে চিত্রে, যার দূরত্ব manebhanjan থেকে 3 কিলোমিটার। চিত্রের পরে রয়েছে মেঘমা, মেঘমার পরে রয়েছে লামেধুরা, তারপরেই রয়েছে tonglu. tonglu ভিউ পয়েন্ট থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। আর tonglu থেকে আর মাত্র 2 কিলোমিটার, তারপরেই tumling. আর এই তুমলিংয়েই আমাদের সেকেন্ড নাইট স্টে। আপনারা চাইলে তংলুতেও থাকতে পারেন। তংলুতে gta trekkers haat রয়েছে, এছাড়াও হোমস্টে রয়েছে। দীর্ঘ 4 ঘন্টার ট্রেকিং কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম তুমলিংয়ে। তুমলিংয়ে বেশ কিছু হোমস্টে রয়েছে, আর তুমলিংয়ের সবকটি হোমস্টে রয়েছে নেপালে। তুমলিংয়ে গিয়ে আমরা ছিলাম গ্রিন হিল প্যারাডাইসে। এই হোটেলটি একদমই নতুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন। tumling গ্রিন হিল প্যারাডাইস হোটেলের এই ছিল আমাদের রুম।
একটু বাইরে বেরোলাম ঘুরে দেখতে চারিদিকে পরিবেশটা, আর বাইরে এত ঠান্ডা না, খুব জোর হাওয়া দিচ্ছে, প্রচুর পরিমাণে ঠান্ডা রয়েছে আপাতত। ওই যে পিছনে গ্রিন হিল প্যারাডাইস, ওটা আমাদের হোটেল, তার বাইরে এখন ঘুরে দেখছি। আর এদিকেও কিন্তু অনেক হোমস্টে রয়েছে, এই সাইডে প্রতিটাই কিন্তু এক একটা হোমস্টে এগুলো। তবে এগুলোর রেট হয়তো একটু কম হতে পারে তুলনামূলক, দেখে বোঝা যাচ্ছে।
হোটেলের রুম থেকে কোনো রকমের কাঞ্চনজঙ্ঘার ভিউ না থাকলেও হোটেলের বাইরে বেরোলেই কিন্তু খুব সুন্দর ভিউ আপনারা দেখতে পাবেন। তুমলিংয়ের এই রাস্তা অনেকটাই সুন্দর। এই রাস্তা সোজা চলে গেছে সান্দাকফুতে। রাস্তার একদিকে রয়েছে ইন্ডিয়া আর একদিকে নেপাল। হোটেলের বাইরে বেরিয়েই আমরা সন্ধেবেলা দেখে নিয়েছিলাম সানসেট এবং পরের দিন সকালে খুব সুন্দর আমরা সানরাইজ উপভোগ করেছিলাম।
সূর্য উদয় হওয়ার পরে প্রথম আলোটা যখন পড়লো না কাঞ্চনদার উপরে, দেখুন কি সুন্দর কালারফুল লাগছে, পুরো লালচে টাইপের লাগছে এখন। আর এদিকে কিন্তু সানরাইজ। আজকে আমরা তুমলিংকে বিদায় জানিয়ে এখন যাচ্ছি আমাদের এই ট্যুরের ফাইনাল ডেস্টিনেশন সান্দাকফুর দিকে।
তৃতীয় দিনের সকালে আমরা tumling থেকে গাড়ি করে সান্দাকফুর উদ্দেশ্যে রওনা দিলাম। সান্দাকফুতে বোলেরো কিংবা ল্যান্ড রোভারে যাওয়া যায়, তবে আমরা ল্যান্ড রোভারের পরিবর্তে বোলেরো করেই যাচ্ছি, কেননা ল্যান্ড রোভার থেকে অনেক বেশি আরামদায়ক হয় এই বোলেরোতে। বোলেরো কিংবা ল্যান্ড রোভার করে sandakphu ভ্রমণের খরচ আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
এই হচ্ছে রাস্তা দেখুন সান্দাকফুর। এই আমরা সিঙ্গালিলা ন্যাশনাল পার্কের যে চেকপোস্ট সেটা পেরোলাম। এখানে কিন্তু এন্ট্রি টিকিট করতে হচ্ছে পার হেড 200 টাকা করে, আর গাড়ির জন্য 480 টাকা।
sandakphu ভ্রমণের প্রতিটা পদক্ষেপেই আপনাকে অ্যাডভেঞ্চার ফিল করতে হবে। এই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা এতটাই সরু যে পাশাপাশি দুটি গাড়ি কিন্তু যাতায়াত করা যাচ্ছে না। সামনের গাড়িগুলোকে যাওয়ার জন্য কিন্তু আমাদের গাড়িটা দাঁড়িয়ে সাইড দিয়ে দিল। tumling থেকে sandakphu যাওয়ার পথে আমাদের প্রথম ব্রেক ছিল গৈরিবাসে। গৈরিবাসে দাঁড়িয়ে আমরা চা ও মোমো খেয়েছিলাম। এই গৈরিবাসেও কিন্তু থাকার জন্য হোমস্টে রয়েছে। যারা ট্রেকিং করে sandakphu যায় তাদের মধ্যে অনেকেই কিন্তু এই গৈরিবাসেও স্টে করে থাকেন।
10 মিনিটের একটা ছোট্ট হল্ট ছিল এখানে আমাদের, আমরা আবার রওনা দিচ্ছি, হালকা একটু ব্রেক নিলাম এখানে। আর এরপরে আমরা গিয়ে দাঁড়াবো কালাপোখরিতে। goiribas থেকে এখন আমরা আবার রওনা দিয়ে দিলাম। আর goiribas থেকে সামনের মোটামুটি 3 কিলোমিটার রাস্তা খুব ভালো রয়েছে।
গৈরিবাসে 3 কিলোমিটার পরেই রয়েছে কাইয়াকাটা গ্রাম। সেখান থেকেই শুরু হচ্ছে অফ রোড। তবে sandakphu পৌঁছানোর শেষ কিছুটা রাস্তা মারাত্মক লেভেলের অফ রোড।
ফাইনালি আমরা পৌঁছে গেছি kalapokhri. এই হচ্ছে আমার পিছনে kalapokhri লেক। আর এত ঠান্ডা কি বলবো, গাড়ি ওইদিকে চলে যাচ্ছে, উপরে অপেক্ষা করবে। আমরা এখানে ছবি নিব, ভিডিওগ্রাফি করব, তারপর কিছুটা সময় কাটিয়ে আবার উপরে চলে যাব।
Kalapokhri lake Sandakphu যাওয়ার পথে এতটা উচ্চতায় এরকম একটি লেক ভ্রমণার্থীদের অনেকটাই মন কাড়ে। এই লেকের জল অনেকটাই কালো রঙের, তাই একে kalapokhri লেক বলা হয়ে থাকে।
এবার নিয়ে কালাপোখরিতে আমি 3বার এসেছি। কালাপোখরির এই জায়গাটা আমার না সবসময় অনেকটা মন কাড়ে। দেখুন sandakphu যাওয়ার লাস্ট প্যাচটুকু দেখুন কি অবস্থা, শুধু দেখুন। অফরোড কাকে বলে সেটা জানতে হলে, সেটার অনুভূতি নিতে গেলে অফরোডের এখানে আসতে হবে। পুরো offroad, totally offroad, totally offroad যাকে বলে একেবারে। দেখুন মানে রোড বলে তো কিছুই নেই, যাটুকু রাস্তা আছে পুরো বোল্ডার ফেলানো রয়েছে, এর উপর দিয়েই কোনো রকমে আমরা হেলতে দুলতে যাচ্ছি। দেখুন কখনো কখনো বড় বড় পাথর, আবার রাস্তার মাঝখানে কখনো বড় বড় গর্ত। এভাবেই প্রতিকূল পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি কিন্তু পুরো দুলছে। এই যে সামনের টানটা দেখুন পুরো খাড়াই রয়েছে কিন্তু। আর ওই যে দেখুন পিছনে ভিউটা কতটা চড়াই, পাশাপাশি এরকম অফরোড, টোটালি অফরোড যাকে বলে একেবারে।
দেখুন আমাদের অবস্থা, দেখুন রীতিমতো গাড়িতে বসে দুলছি, ডান্স করছি আমরা গাড়িতে, এত পরিমাণে দোলাচ্ছে না গাড়িটা। এই দেখুন অবস্থা, পুরো দুলছি, পুরো দুলছি, ডান্সিং কার মনে হচ্ছে। ওয়েদার ক্লিয়ার থাকলে এই সাইডের ভিউটা অনেকটাই ভালো লাগতো, কিন্তু আপাতত পুরো ফগি, কোনো ভিউ নেই। আর সান্দাকফুর টপ হিলটাও কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না মেঘের জন্য। এই দেখুন সামনে ল্যান্ড রোভারটা আসছে, এটা কিন্তু নেপালের। তো একসাথে পরপর দুটি গাড়ি কিন্তু পাস হওয়া খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো আমাদের গাড়িটা দাঁড়িয়ে সাইড দিয়ে দিল, এই গাড়িগুলো কিন্তু ধীরে ধীরে পাস হয়ে যাচ্ছে, তারপর আমরা আবার এগোবো। এতটা ন্যারো আর অফ রোড না, মানে দুটো গাড়ি পাশাপাশি ক্রস হওয়া খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
ভয়ঙ্কর রাস্তা ধরে অ্যাডভেঞ্চার ফিল করতে করতে আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম আমাদের ফাইনাল ডেস্টিনেশন সান্দাকফুতে।
আমরা এসে পৌঁছেছি the land of land rover, আমাদের আজকের ডেস্টিনেশন সান্দাকফুতে। এই যে এদিকে রয়েছে gta trekkers haat, এদের বিভিন্ন ক্যাটাগরি রুম রয়েছে। এদিকে রয়েছে নন অ্যাটাচ, এদিকে রয়েছে একটু বেটার কোয়ালিটির অ্যাটাচ টয়লেট রুমগুলো, আর ওইদিকে কিচেন রয়েছে।
sandakphu গিয়ে আমরা ছিলাম gta trekkers হাটে, যেটি রয়েছে নামো বুদ্ধার আন্ডারে। gta trekkers হাটে এটি ছিল আমাদের রুম। রুমের ট্যারিফ আর কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশনে প্রোভাইড করলাম। রুমে এসে ফ্রেশ হতেই আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে, কেননা বেশ জোর খিদে পেয়ে গিয়েছিল। ঝটপট লাঞ্চ করে আমরা চলে যাই sandakphu আলে, যেখান থেকে সান্দাকফুর সবথেকে সেরা দৃশ্য দেখা যায়। সূর্যাস্তের সাক্ষী হতে আমরা চলে গিয়েছিলাম sandakphu আলে। সান্দাকফুর মেন পয়েন্ট থেকে আলের দূরত্ব প্রায় 1 কিলোমিটার। এই রাস্তা আমরা পায়ে হেঁটেই গিয়েছিলাম। আপনারা চাইলে এক্সট্রা 1000 টাকার বিনিময়ে গাড়ি করেও সেখানে যেতে পারেন।
সান্দাকফুকে বলা হয় ল্যান্ড অফ পয়জন। এখানে প্রচুর পরিমাণে পয়জনাস ট্রিস রয়েছে, এগুলো সব কিন্তু বিষাক্ত গাছ। কাজেই এখানে এসে ভুলভাল যে কোনো গাছে আপনারা হাত দেবেন না, তাতে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে।
30 মিনিটেরও কম সময়ে পায়ে হেঁটে আমরা আলে পৌঁছে গিয়েছিলাম। এটি একটি কাচের ভিউ রুম, যার ভিতর থেকে আপনি সূর্যাস্ত উপভোগ করতে পারেন। পরের দিন সকালে খুব সুন্দর ঝকঝকে আকাশের সাথে সানরাইজ ও কাঞ্চনজঙ্ঘার দেখা পাবো এই আশা নিয়ে বিদায় জানাচ্ছিলাম বর্তমান সন্ধ্যাকে।
চোখের সামনে কি অসাধারণ দৃশ্য! আমাদের প্রত্যেকের জীবনে এরকম একটি মুহূর্ত অবশ্যই একবার দরকার। কর্মজীবনের ব্যস্ততার ফাঁকে দু একদিন হাতে সময় করে আমরা যখন পাহাড়ে ঘুরতে আসি, তখন এরকম মুহূর্তের সাক্ষী হতে চাই আমরা সকলেই। আপনারা যারা sandakphu এসেছেন অথচ এই আলে আসেননি, তাদের sandakphu tour সত্যি অসম্পূর্ণ থেকে গেল। শুধু সূর্যাস্ত নয়, খুব সুন্দর সানরাইজও দেখা যায় এই sandakphu থেকে। যেহেতু sandakphu পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, তাই এখান থেকে অনেকটাই ভালোভাবে সানরাইজ দেখা যায়। তার পাশাপাশি বিশ্বের 5টি উচ্চতম শৃঙ্গই কিন্তু এখান থেকে খুব ভালোভাবে দেখা যায়।
বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফুতে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গে দাঁড়িয়ে পুরো পৃথিবীর 5টি উচ্চতম শৃঙ্গ দেখতে পাচ্ছি এমন একটা জায়গা থেকে। সত্যি এই ফিলিংসটা অসাধারণ।
এবারে আপনাদের জানিয়ে রাখি sandakphu আপনারা আসবেন কখন। sandakphu আসার সেরা সময় নভেম্বর থেকে মার্চ মাস। এই সময় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা অনেক বেশি। পাশাপাশি আপনারা শীতকালে এসে স্নোফলও পেয়ে যেতে পারেন। sandakphu যেহেতু অনেকটাই উঁচুতে, তাই এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণে শীতবস্ত্র নিয়ে আসবেন। এখানে কতটা ঠান্ডা হতে পারে তা আপনাদের ছোট্ট একটি ভিডিও ক্লিপের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি।
দেখুন পুরো বরফ, জল জমে একদম পুরো বরফ হয়ে গেছে। দেখুন সান্দাকফুর অবস্থা কি। এই ট্যাঙ্কে জল ছিল ইউজ করার জন্য গেস্টদের, সেই জল জমে মোটা বরফ হয়ে গেছে। কতটা মোটা আস্তরণ দেখুন, পুরো কাচের মতো লাগছে। এখানে জল রাখলেই কিন্তু বরফ হয়ে যাচ্ছে।